এই মুহূর্তে যারা ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে নিয়ে আসলাম একটি দেশি লাউ গাছের প্রজেক্টে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ খোলাসা করে দিব কিভাবে আধুনিক পদ্ধতিতে দেশি লাউ গাছ চাষ করতে হয় এবং অল্প টাকা বিনিয়োগ করে অধিক টাকা উপার্জন করা যায় সেই বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। প্রথমে আপনাদের যে বিষয়টি আমি বলবো যে গাছগুলো আপনারা প্রথম যে সময় চাষ করবেন সে সময় গাছগুলা যে সচ্ছল সবল রাখার চেষ্টা করবেন। প্রথম দশ থেকে পনেরো দিনের মধ্যে যদি আপনার গাছগুলো আপনি যদি সঠিকভাবে এই লালন পালন করে তুলতে না পারেন তাহলে কিন্তু আপনি বেশি টাকা লাভবান হতে পারবেন না। আমি যে প্রজেক্টে চলে আসছি এই প্রজেক্টটার যে লাউ গাছটি রয়েছে এই গাছগুলা দশ থেকে পনেরো দিন বয়স হয়েছে, পনেরো দিনে এতটা বৃদ্ধি পেয়েছে। অবশ্যই আপনারা আপনাদের বাসা বাড়ি এবং যে কোনো জৈব সারের মধ্যে এই লাউয়ের বীজগুলা লাগিয়ে দিবেন। সেখান থেকে আপনাদের লাউয়ের পিছের দিকে যে চারাটা হবে সেটা এনে আপনাদের যে ফসলীয় জমি যেখানে আপনি সবজি চাষ করবেন সেই জায়গায় লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলে আপনাদের লাগানোর এক সপ্তাহের মধ্যেই আপনারা যে পরিমাণ লাগবে সেই পরিমাণে সার ভিটামিন দিয়ে দিবেন, যাতে অল্পতে আপনাদের গাছগুলা সচ্ছল ও সবল থাকে। আপনারা গাছের পাতাগুলা লক্ষ্য করলে দেখতে পারবেন কালো কুচকুচে হয়েছে। পাতাগুলার মাফিক মতো সার ভিটামিন কিন্তু আমি দিয়েছি, সেজন্য আমার গাছগুলো এতটা সুন্দর ও সবল রয়েছে। এই গাছের গোড়াটা আপনারা অবশ্যই একটু দেখবেন, আমি একটু পরে আরও দেখানোর চেষ্টা করব। গাছের নিচে যে লাউ রয়েছে সেই লাউগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, গাছের যে শাক রয়েছে এই শাকগুলা যদি এখন আমি বাজারে বিক্রি করি বিশ থেকে তিরিশ টাকা কেজি বিক্রি করতে পারবো। যেহেতু গাছ বেশি দামিয়ে রয়েছে সেজন্য আমি শাক কেটেও শাকও কিন্তু বিক্রি করি। অবশ্যই শাক বিক্রি করলেও আমি এখান থেকেও পনেরো থেকে বিশ হাজার টাকা লাভবান হতে পারবো এই বিশ শতক অংশ জায়গা, অর্থাৎ আমাদের গ্রাম অঞ্চলে বিশ ডিসমাল বলা হয়, সেই বিশ ডিসমাল জায়গায় থেকে আমি বিশ হাজার টাকার শাক বিক্রি করতে পারি। প্রতি সপ্তাহে দুই হাজার টাকার শাক বিক্রি করতে পারি। শাকের পাতাগুলো দেখতে পাচ্ছেন এবং এই যে সাদা ফুলগুলা দেখতে পাচ্ছেন এগুলা লাউয়ের ফুল। এই ফুলগুলা সবগুলাই যে আপনার লাউ হবে এমন কোনো কথা না, কিছুটা নষ্ট হবে, যেহেতু এই ফুলের মাফিক মতো সার ভিটামিন প্রয়োগ না করলে নষ্ট হবে। যাই হোক, আমি আমার এই প্রজেক্টের নিচে যে লাউ গাছগুলার মধ্যে যে লাউগুলা ধরছে সেই লাউগুলা আপনাদেরকে দেখাইতেছি। এই লাউগুলা আমি আগামীকালে বিক্রি করব। আজকে লাউ তোলার জন্য আসছি, সে লাউ তুলবো আজকে। যাই হোক, আপনারা সিজন আসলে যখন আপনাদের লাউ গাছে দশ থেকে পনেরো দিন বয়স হবে তখন আপনারা এই লাউ গাছের গোড়ার এই ডোগার যে পাতাগুলো রয়েছে এই পাতাগুলো অবশ্যই কাইটা দিবেন। এটাকে কাটিং প্লাস দিয়ে কাটবেন এবং আপনারা কাঁচি অথবা যে কোনো ধারালো অস্ত্র দিয়ে কাটতে পারবেন। এগুলো কিন্তু আপনাদের অবশ্যই পরিষ্কার করতে হবে, বাসাতে হোক, বাড়িতে হোক এবং আপনাদের বিল্ডিংয়ের ছাদে হোক, যেখানে গাছ লাগান গাছগুলো কাইটে দিবেন, তাহলে গোড়াগুলো সচ্ছল সবল থাকবে। এই যে আমার লাউগুলা দেখতে পাচ্ছেন, এগুলো আমি আজকে কাটবো। ছোট যে লাউগুলা রয়েছে এগুলাই এখন যদি কাটি, আগামীকাল আমরা বিক্রি করব, তিরিশ টাকা চল্লিশ টাকা পিস বিক্রি করতে পারবো। যাই হোক, অবশ্যই যদি আমাদের ভিডিওটি আপনার ভালো লাগে, আমাদের ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব।